জাতীয় বিশ্ববিদ্যালয়ের ৮ মের পরীক্ষা স্থগিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২২ সালের অনার্স তৃতীয় বর্ষ ও ডিগ্রি প্রথম বর্ষের আগামী ৮ মের পরীক্ষা স্থগিত করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পৃথক দুটি বিজ্ঞপ্তিতে এ দুই পরীক্ষা স্থগিতের তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা সংশোধিত সময়সূচি অনুযায়ী ৯ মে এবং ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষা ১৪ মে অনুষ্ঠিত হবে। এছাড়া পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ৮ই মে। ভোট গ্রহণের দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা কর্মচারীকে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়। একই দিনে ভোট গ্রহণ ও উল্লিখিত পরীক্ষা কার্যক্রম একসঙ্গে চালানো সম্ভব নয় বলে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে।